পরিচালিত হচ্ছে। 2022 সালে ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডাক্তার কামাল উদ্দিন এই ভোলা লায়ন্স হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের দায়িত্ব পাওয়ার পর থেকে প্রতিনিয়ত ভুয়া বিল ভাউচার তৈরি করে সে আর কলেজের টাকা আত্মসাৎ করে। আমাদের কলেজটি ছাত্রছাত্রীদের আয়কৃত টাকা দিয়ে চলে এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের বাজেটকৃত টাকা দিয়ে চলে। সে সরকারি তহবিলের টাকা আত্মসাৎ করে এবং আমাদের ছাত্রছাত্রীদের আয়কৃত টাকাও সে আত্মসাৎ করে। আমরা শিক্ষক কর্মচারী প্রতিবাদ করলে তার কক্ষে ডেকে এনে আমাদেরকে চাকরিচ্যুতের হুমকি দেয় এবং ভয়ভীতি দেখায় এবং আমরা আইনের ব্যবস্থা নিতে চাইলে সে আমাদেরকে মেরে ফেলারও হুমকি দেয়। তাই আজকে তার এই দুর্নীতি, সন্ত্রাসী, অর্থ কেলেঙ্কারির অভিযোগে আমরা আজকে এই মানববন্ধনে দাঁড়িয়েছি। এই মানববন্ধনের মাধ্যমে আমরা ঘোষণা করছি, যদি ডিসি মহোদয় তাকে অভিযুক্ত করে তদন্ত না করে, তদন্ত করে অভিযুক্ত করে তাকে প্রত্যাহার করতে হবে, বহিষ্কার করতে হবে। তাহলে 48 ঘন্টা পরে আমরা আর প্রতিষ্ঠানে ফিরে যাব না, আমরা কর্মস্থলে যাব না, আমরা কলেজটি তালা মেরে অবস্থান ধর্মঘট করব।
দণ্ড শিক্ষা প্রতিষ্ঠান নলিনী দাস লায়ন্স হোমিও কলেজ, কলেজটি অতি সুনামের সাথে দীর্ঘদিন চলেছে, কিন্তু এই দুর্নীতিবাজ অধ্যক্ষ কামাল উদ্দিন আসার পর থেকেই ছাত্রদের থেকে বিভিন্ন ধরনের অন্যায়ভাবে বেশি টাকা ধার্য করে কলেজের ছাত্রদের টাকা সে ব্যক্তিগতভাবে ব্যক্তিগত ফান্ডে খরচ করে এবং কলেজের শিক্ষা মন্ত্রণালয় থেকে বরাদ্দকৃত টাকা পাচার করে নিয়ে যায় এবং কলেজে আমাদের ছাত্রছাত্রীদের ঠিকমতো ক্লাস ব্যবস্থা উনি ব্যাঘাত ঘটান এবং আমাদের স্যারদেরকে, কর্মচারীদেরকে বিভিন্ন সময় চাঁদা নেন কর্মচারীদের থেকে, অন্যান্য স্যারদের থেকে, এবং বিভিন্ন চাঁদা না দিলে বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখায়, তাদেরকে অফিসে ডেকে নিয়ে তাদেরকে চাকরিচ্যুত সহ প্রাণনাশের হুমকি দেয়। অতএব আমরা এই দুর্নীতিবাজ অধ্যক্ষ কামাল উদ্দিনের দ্রুত অপসারণ চাই এবং সুন্দর শিক্ষার পরিবেশ চাই। এবং আমরা আজকে সকল ছাত্রছাত্রী এসেছি মাননীয় জেলা প্রশাসক মহোদয়, ওনার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা না নিলে আমরা আর কলেজে ফিরে যাব না। এটা আমাদের প্রাণের দাবি। অনতি বিলম্বে এই দুর্নীতিবাজ অধ্যক্ষের আমরা অপসারণ চাই কলেজ থেকে।